নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আর বিগত রথ যাত্রা উৎসবে সবাই মেতেছিলেন। প্রভু জগন্নাথের দেবের সহিত তিনি সকল ভক্তের মাঝে উপস্থিত হয়েছেন এবং হয়েছিলেন। সকলেই তার কৃপাদৃষ্টি লাভ করেছেন এবং তিনি কৃপাদৃষ্টি দিয়ে গেছেন। আর তারই আমেজ চলছে। এবার তিনি কিন্তু শ্রীহরি শয়ন পর্ব করবেন। তার পূর্বে মাতা লক্ষ্মীর রাগ ও মানভঞ্জন করে তবেই তিনি আহার গ্রহণ করবেন এবং শয়নে যাবেন। তাই এই শয়নটাকে একাদশী শয় শ্রীহরি শয়ন একাদশী নামে পরিচিত হয়। আমার এক বছর পূর্বে একটি ভিডিওতে গত ভিডিওতে এই যে এই পুরো মানভঞ্জনের পালা লীলা পর্ব কথা আছে রে, একটু দয়া করে সবাই শুনে নেবেন, তাহলে সকলের কাছে খুবই সহজাত হয়ে যাবে। আর এই লীলা কিন্তু ভীষণ মধুর, একটু অতি অবশ্যই সার্চ করে খুঁজে নিয়ে অতি অবশ্যই মানভঞ্জনের পর্বটা শুনে নেবেন এবং দেখে নেবেন। দেখতে দেখতে আমরা সবাই কিন্তু পয়লা শ্রাবণ সতেরোই জুলাই পদার্পণ করলাম সকলে একই সঙ্গে। এই মাসে কিন্তু শঙ্কর মহাদেবের পূজা পর্ব চলবে প্রতিদিনই চারিদিকে। বৈদ্যনাথ ধাম, কেদারনাথ ধাম, কালনা, মানে যেসব জায়গাতে শিব রয়েছে বহু বহু জায়গায় মেলা উৎসব সারা বছরই কিন্তু এই সারা বছরের থেকে এই মাসে সারা মাস জুড়ে চলবে। ভারতবর্ষ নদীমাতৃক এবং শিবলীলার দেশ, চারিদিকেই কিন্তু শিবলিঙ্গ আছে এবং তার পূজার প্রচলন রয়েছে এবং সকলেই কিন্তু এই ভগবান শঙ্কর মহাদেবের এই যে পূজা ভক্তি শ্রদ্ধা যুক্তভাবে এই পূজা পর্ব করে থাকেন। ভারতবর্ষে শিব মন্দির কিন্তু চারিদিকে রয়েছে আর বহু মন্দির, সেই মন্দিরে কিন্তু ইনি সদাশিব রূপে, ভগবান সদাশিব রূপে বিরাজ করছেন এবং সকলকে কৃপা দৃষ্টি দিচ্ছেন। তাই এই শ্রাবণ মাসের পুরো পয়লা তারিখে এই যে মাসটা পুরোটাই কিন্তু শঙ্কর মহাদেবের নামে পুজো চলবে এবং সেই শঙ্কর মহাদেবের নামেই রয়েছে।